আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলো, আব্দুল্লাহ ইবনে জুবাইর, তোমাকে যে আমি রক্ত দিয়েছিলাম, এই রক্ত তুমি কোথায় দাফন করেছো, কি করেছো? আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি যে আমাকে রক্ত দিয়েছেন, আমি এই রক্ত নিজে পান করে ফেলেছি। আল্লাহর রাসূল বলেন, যেহেতু তোমার শরীরে আমার রক্ত প্রবেশ করেছে, তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে গিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। ও দুনিয়ার মানুষ, যদি রক্ত পান করার কারণে যদি জাহান্নাম হারাম হয়ে যায়, আজকে যদি রসুলের একটা সুন্নাহ মানো, রসুলের সুন্নত তরিকা যদি চলো, তাহলে তোমার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমাকে, আমার সুন্নতকে ভালোবাসলো, সে আমাকে ভালোবাসলো, আর যে আমাকে ভালোবাসলো তার জান্নাতটা আমার সাথে হবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি না, তার সুন্নত তরিকায় চলি না। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৃত খেজুর গাছ পর্যন্ত ভালোবেসেছে। বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয়, চাঁদ ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, সূর্য আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে, পাহাড় ও উহুদ পাহাড় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে। অথচ আপনি আমি মানুষ হইয়া নবীকে চিনলাম না। অথচ যে নবী জীবনের শুরু থেকে শেষ নিঃশ্বাস পর্যন্ত এই উম্মতে মুহাম্মাদের জন্য কেঁদেছে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের ময়দানে এত কষ্ট দিয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পা থেকে মাথা পর্যন্ত রক্ত ঝরেছে। তাও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য দোয়া করেছেন এবং বলেছেন, আল্লাহুম্মা গফির লি লিকাউমিহি ফাইন্নাহু লা ইয়ালামুন। আল্লাহ রসুল বলেন, এরা জানে না, এরা বোঝে না, আল্লাহ এদেরকে আপনি বুঝ দান করেন। এই দোয়া করেছে, এই উম্মতের জন্য কেঁদেছে। অথচ আপনি আমি এই রসুলের জন্য সামান্যতম মহাব্বত নাই, ভালোবাসা নাই। আমরা ভালোবাসা কিভাবে প্রকাশ করি?
একদিন একটু রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত একটু মেনে, এটার নাম ভালোবাসা প্রকাশ করা না। ভালোবাসাটা প্রকাশ করতে হবে আপনার অন্তরের মধ্যে এমনভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহাব্বত সৃষ্টি করা, যেন জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত রসুলের মহাব্বত থাকে, রসুলের ভালোবাসা থাকে। আজকে আমার মাঝে আপনার মাঝে রসুলের মহাব্বত নাই, অথচ নিজেকে আশেকে রাসূল দাবি করি, নিজেকে আশেকে রাসূল দাবি করি। আশেকে রাসূল তো তারাই যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় চলে। আশেকে রাসূল তো তারাই যারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকটা আদর্শ মানে, তারাই হলো আশিকে রাসূল। অথচ দাড়ি মোছ না রাখিয়া রাখিয়াছে চুল, ওরাই আবার দাবি করে আশিকে রাসূল। আশিকে রাসূল শুধু মুখে বললেই হবে না, প্রকৃত আশিক রাসূল তারাই যাদের জীবনের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা কিছু, প্রত্যেকটা জিনিসের মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত রয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকায় যারা চলেছে তারাই হলেন প্রকৃতপক্ষে আশিকে রাসূল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা আজকে চিনি না, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন ভালোবেসেছেন। ও দুনিয়ার মানুষ, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসেছে। কোনো দিনই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকা সারা কোনো কাজ করে নাই, রসুলের দ্বারে সারা জীবন কাটিয়ে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কেমন রেখেছিল? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর তাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত কোনোদিন ছাড়ে নাই। যেদিন থেকে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে শুনেছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরত করতে হবে, সেদিন থেকেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ঘুম, রাতের ঘুম হারাম করে দিয়েছেন। বলেন না আল্লাহু আকবার। কেমন ভালোবাসা ছিল তাদের। আজকে আপনার আমার ভালোবাসা কেমন? আজকে আপনি আমি কেমন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি, কেমন ভালোবাসি? ও দুনিয়ার মানুষ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গাছে চিনেছে, মাছে চিনেছে, পশু পাখি চিনেছে, আপনি আমি চিনলাম না।
মসজিদে নববীর যখন উন্নতি হলো, যখন নতুন মিম্বর বানানো হলো, মৃত খেজুর গাছটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায় হাউ মাউ করে কান্না শুরু করে দিলেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বর্ণনায় লেখেন, খেজুর গাছটা এমন ভাবে কান্না করতেছে যেন ছোট বাচ্চা যেভাবে হাউমাউ করে কান্না করে এমন ভাবে কান্না করতেছে, কারণ নতুন মিম্বর বানাইতেছে, নতুন মিম্বর বানাইতেছে। এখন মৃত খেজুর গাছে বসে আর রসুল খুতবা দিবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খেজুর গাছের, মৃত খেজুর গাছের কান্না দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর গাছটাকে জড়িয়ে ধরলেন। খেজুর গাছকে বলেন, কান্দিস না, তুই কান্দিস না, তোর জন্য আমি দোয়া করে গেলাম, কিয়ামত পর্যন্ত তোর গাছে খেজুর আসবে, খেজুর খাবে হাজিরা। ও দুনিয়ার মানুষ, মৃত খেজুর গাছ তাও মানে না, তাও আরো অজোরে জোরে জোরে কান্না করতে শুরু করলো। যখন আল্লাহর হাবিব এই বলে সান্ত্বনা দিল, তুই কান্দিস না, তুই কান্দিস না, জান্নাতের মাঝেও তুই আমার সাথে থাকবি। বলেন না সুবহানাল্লাহ। এই যখন বলল এই কথা, তখন তার কান্না থামলো। মৃত খেজুর গাছ রসুলের ভালোবাসা বুঝেছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চিনেছে। আপনি আমি চিনি না, অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন মায়ের নবী, এমন একজন দয়ার নবী, যে নবীর নামের বরকতে আল্লাহ তাআলা আদম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে একত্র করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এমন একজন নবী পাইছি, এমন একজন রসুল পাইছি, অথচ আপনার আমার মাঝে রসুলের সুন্নাহ নাই। আজকে আপনার আমার ঘরের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নাই। আজকে আপনি আমি পশ্চিমাদের অন্য অন্য বিজাতি তাদেরকে অনুসরণ করি, অনুকরণ করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করি না। যুব সমাজ নষ্ট হচ্ছে মোবাইলে, তারপরে হচ্ছে বিভিন্ন বিধর্মীদের আচরণ প্রত্যেকটা যুবক তার অন্তরের মধ্যে ফিট করতেছে, অনুসরণ করতেছে। অথচ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সামান্যতম মহাব্বত, ভালোবাসা নাই। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত দুনিয়ার প্রত্যেকটা জিনিস থেকে অধিক ভালোবাসা রসুলের প্রতি সৃষ্টি না হবে। অধিক ভালোবাসা যতক্ষণ পর্যন্ত রসুলের প্রতি না হবে ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না।
আবু বকরের নেকি তো কম ছিল না, উমরের নেকি তো কম ছিল না, তাও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়ে নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করেছে। আমার নবী আপনার নবী এমন একজন নবী ছিলেন যে নবী জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আপনার জন্য কেঁদেছে। একবার আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় 3 দিন হয়ে গিয়েছে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনার মধ্যে নাই। সকলেই পাগল পাড়া হয়ে গেল, নবী কোথায়, নবী কোথায়? নবীর জন্য কান্না করতে করতে সকলেই পাগল পাড়া হয়ে গেল। আবু বকর তরবারি নিয়ে বের হয়ে গেল, উমর তরবারি নিয়ে বের হয়ে গেল। এক পর্যায়ে গিয়ে দেখে এক পাহাড়ের চূড়ার মধ্যে, এক পাহাড়ের কিনারার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা নিচে দিয়ে এই উম্মতের জন্য ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করতেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার মাথাটাকে উঠান, আপনার জন্য মদিনার প্রত্যেকটা মানুষ পাগল পাড়া হয়ে গিয়েছে, আজকে 3 দিন ধরে আপনি মদিনায় নাই। এই বলে যখন আবু বকর এই কথা বললেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো কথা বলে না, শুধু ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আপনি আপনার উম্মতের জন্য চিন্তা করবেন না, আমি ইসলামের সর্বপ্রথম মুসলমান হয়েছি, আমার এই পর্যন্ত যত নেকি রয়েছে আমি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। বলেন না আল্লাহু আকবার। এই কথা বলার পর আল্লাহর হাবিব তাও মাথা উঠান না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, এসেছিলাম আপনার গর্দান নেওয়ার জন্য, কিন্তু আমি তো আমার নিজের গর্দানটা দিয়ে দিলাম, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। ওগো আল্লাহর পয়গম্বর, আমার জীবনের যত নেকি রয়েছে আমি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। বলেন না সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, তাও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের মাথা মোবারক ওঠান না, শুধু এই উম্মতের জন্য কান্না করতেছে, ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও নিজের মাথা উঠান না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মতের জন্য কত কান্না করেছে, কত কিছু করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাও নিজের মাথাটা উঠালেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গেলেন। যাওয়ার পর বললেন, আল্লাহর হাবিব তো মাথা উঠাইতেছে না, যাও যাও। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সে যাওয়ার পর বলে, ওগো আল্লাহর পয়গম্বর, আজকে আপনি 3 দিন ধরে নাই, আপনার নাতি হাসান হুসাইন তারাও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে, তারাও খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছে। আমি আমার দুই সন্তান হাসান হুসাইন নাকি আপনার উম্মতের জন্য দিয়ে দিলাম। এই বলে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথাটা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে মাথাটাকে উঠাইলেন।